Hare Krishna, Radhe Radhe। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোপাল সোনার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা এই হলো যে আমরা কখন কখন ভগবানকে ডাকি আর আমরা কতটা বিপদে পড়লে তবেই ভগবানের শরণাপন্ন হয়। কখনো এটা ভাবি না যে আমাদের কর্মফল অনুযায়ী আমরা দুঃখ কষ্টটা ভোগ করি। ঠিক তেমনি যেদিন থেকে জন্ম হয়েছে সেদিন থেকে ভগবানকে দেওয়া কথা আমরা ভুলেই গেছি। সংসারে কামনা বাসনা ভোগে লিপ্ত হয়ে গেছি। যেদিন থেকে মাতৃগর্ভে মলমূত্র অন্ধকারে ভগবানকে বারবার ডাকছিলাম, প্রভু তুমি এই অন্ধকার থেকে আমাকে মুক্ত করো, তোমায় আমি কখনো ভুলবো না। কিন্তু আমরা কি কেউ মনে রাখি? সেই কথা তো আমাদের মনেই থাকে না, আমরা সব ভুলে যাই। কিন্তু আমরা অধম জীব সংসারে এসে সব কিছু ভুলে যাই। ভগবানকে দেওয়া কথা বলো, মানুষকে দেওয়া কথা বলো, সংসারে এমনই লিপ্ত হয়ে যায় যে আমরা সব কিছু ভুলে যাই। ঠিক তেমনি সংসারের ভোগে লিপ্ত হয়ে ভগবানের সুন্দর দেওয়া মানব জনমটাকে ভগবানের চরণে সমর্পণ না করে আমরা কি করি বলো তো? কার বাড়িতে কি হচ্ছে, কে কি করছে, আমরা সেসব আলোচনা করি। কিন্তু সেই কাজটাই যদি আমরা যতক্ষণ পরচর্চা করব, পরনিন্দা করব, ততক্ষণ ভগবানের শরণাপন্ন হব। তাহলে দেখবে তোমার জীবনে কোনো কষ্ট দুঃখ কিছুই থাকবে না। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেন জানো তো? যে ধরে কৃষ্ণের চরণ সে পায় অমূল্য ধন, যে করে হরির নাম সে হয় পুণ্যবান, যে পড়ে গীতা উক্তি তার হবে পাপ মুক্তি। ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলে, নিজের ধর্ম নিজে করো, নিজের কর্ম নিজে করো, কোনো দিকে কান দিও না। আমার ভিডিওটা যদি কোথাও কেমন ভালো লেগে থাকে রাধে রাধে বল।